আসসালামু আলাইকুম। প্রথমে একটু শোক বার্তা দিয়ে শুরু করতে চাচ্ছি। আমরা জেনেছি যে গত 17ই সেপ্টেম্বর বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক পেসার রুবেল হোসেনের বাবা মারা গেছেন এবং 18ই সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয় দলের আরেক পেসার এবাদত হোসেনের বাবাও মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা অবশ্যই রুবেল হোসেন এবং এবাদত হোসেন তাদের বাবার জন্য দোয়া করব, তাদের পরিবারের জন্য দোয়া করব এবং অবশ্যই আমরা চাইবো যে তাদের পরিবার যেন খুব দ্রুত এই শোক কাটিয়ে উঠতে পারেন। আমরা কিন্তু এটাও জানি যে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের খেলা যখন শুরু হচ্ছিল, খেলা যখন চলছিল, তখন কিন্তু শ্রীলঙ্কান বাঁহাতি স্পিনার দুনিত ওয়াল্লালাগে তারও কিন্তু বাবা মারা গেছেন। আসলে ক্রিকেটারদের, আমি দুনিত ওয়াল্লালাগের এই প্রসঙ্গে একটুখানি বলতে চাই যে দেখুন, সেদিন তার শুরুটা ভালো হয়েছিল বোলিংয়ে, শেষ ওভারটাতে 5টা ছক্কা খেয়েছেন, 32 রান দিয়েছেন। যখন তার মনে হচ্ছিল যে তার রাতটা খুব বাজে কাটবে, তখন হচ্ছে যে তার দল জিতে গেল। তার দল জেতার পর যখন সেলিব্রেট করবেন, তখন তিনি শুনলেন তার বাবা মারা গেছেন এবং তখন তিনি তার বাবার সাথেও ছিলেন না, তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে দেশে। তখন আবারও তিনি যদিও দলের সাথে যোগদান করেছেন। আসলে আমি যে প্রসঙ্গে কথাটা বলতে চাই যে আমরাও আসলে বাংলাদেশের ক্রিকেটার আমরা যারা আছি, মাঝে মধ্যে আসলে সমালোচনা করতে করতে নিজেদের হতাশা থেকে হোক বা কিছু হোক, মাঝে মধ্যে একটু পার্সোনাল অ্যাটাক করে ফেলি। আমার কাছে মনে হয় যে ক্রিকেটারদের এই ব্যাপারগুলো একটু মাথায় রেখে আমাদের একটু সহনশীল হওয়া উচিত। অবশ্যই সমালোচনা করব, পার্সোনাল অ্যাটাক যেন না করি, কারণ আল্লাহ না করুক আমরা হয়তোবা সেই ভাগ্যবানদের কাতারে আছি যে পরিবারের খুব খারাপ সময় পরিবারের সাথে থাকতে পারবো, কিন্তু যখন এই খেলোয়াড়রা ন্যাশনাল ডিউটিজে খেলায় থাকে, দেশে বিদেশে থাকে, তখন কিন্তু পরিবারের একটা খারাপ সময়ও কিন্তু পরিবারের সাথে থাকার যে একটা কপাল, সে কপালটা তাদের আসলে নসিব হয় না। তো আমার কাছে মনে হয় যে এই ব্যাপারগুলো আসলে আমাদের একটু মাথায় রাখা উচিত। Coming back to cricket, life goes on, ক্রিকেটও চলবে। দুনিত ওয়াল্লালাগের কথা বলছিলাম, তিনি কিন্তু আমি যতদূর জানি আবারও দলের সাথে যোগদান করেছেন এবং সম্ভবত আজকে সুপার ফোরে শ্রীলঙ্কার হয়ে তিনি বাংলাদেশের বিপক্ষে ম্যাচে মাঠেও নামবেন। তো কামিং ব্যাক টু আজকের খেলার নিয়ে আসলে আলোচনা করতে যাচ্ছি। এতদিন খেলা হয়েছিল আবুধাবিতে, চলে আসলো এখন দুবাইতে। তো দুবাই আর আবুধাবির মধ্যে প্রথম যে পার্থক্যটা রয়েছে সেই পার্থক্যটা হচ্ছে মাঠের সাইজ। এবার দুবাইয়ে মাঠের সাইজটা কিন্তু অনেক বড়, আবুধাবি বা শারজার তুলনায় দুবাইয়ের মাঠের সাইজটা কিন্তু অনেক বড়। তো এই জায়গায় আজকে বাংলাদেশের ব্যাটারদের একটা পরীক্ষা হবে। আমার কাছে মনে হয় যে বড় শটের পরীক্ষা দিতে গিয়ে বা চ্যালেঞ্জ না নিয়ে প্রথমেই অন্তত সিঙ্গেলস ডাবলসের উপরে একটু মনোনিবেশ করতে চাইবে। I am pretty sure Sri Lanka সেই কাজটা নিঃসন্দেহে করবে। তো বাংলাদেশের ব্যাটারদের প্রসঙ্গে সরাসরি চলে আসছি। আমরা যদি একটু শ্রীলঙ্কার দিকে যাই, আফগানিস্তানের সাথে দুর্দান্ত একটা ম্যাচ জিতেছে, 170 তারা চেজ করেছে 18 ওভারে, মানে আনবিলিভেবল একটা চেজ। সেই সাথে একই আরেকটা ব্যাপার যদি বলি যে আফগানিস্তান কিন্তু মাত্র একটা ম্যাচ জয়লাভ করে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে। একটা সোশ্যাল মিডিয়ায় খুব একটা বিতর্ক হচ্ছে যে আফগানিস্তান ডিজার্ভ করে কিনা। আফগানিস্তান গত ম্যাচেও আসলে খুব ভালো ক্রিকেট খেলছিল, কিন্তু একটা পর্যায়ে Sri Lanka was so professional, so clinical, তারা ম্যাচ থেকে ছিটকে যায়। তো ডিজার্ভ করে কি করে না সেই প্রসঙ্গে, সেই বিতর্কে আসলে আমি যেতে চাচ্ছি না। আমি শুধু এতটুকু বলতে পারি যে শ্রীলঙ্কা 6 পয়েন্ট নিয়ে সুপার ফোরে এসেছে, বাংলাদেশ 4 পয়েন্ট নিয়ে সুপার ফোরে এসেছে, আফগানিস্তানের পয়েন্ট 2 ছিল। হ্যাঁ, বাংলাদেশের নেট রান রেট অনেক ভালো হতে পারতো এবং কি হলে কি হতে পারতো এই সংক্রান্ত আলোচনাও কিন্তু আমরা করেছি, হাইপোথেটিক্যাল কিছু আলোচনাও আমরা করেছি। তো আজকের খেলায় যদি আবার আসি, শ্রীলঙ্কা এত ভালো ফর্মে চলে আসছে, এটা বাংলাদেশের জন্য একটু মাথা ব্যথার কারণ হতে পারে। তার চাইতে বড় মাথা ব্যথার কারণ হতে পারে কুশাল মেন্ডিস ফর্মে চলে এসেছেন। এমনিতেই কুশাল মেন্ডিস বাংলাদেশের সাথে খুব ভালো খেলেন, তারপরেও মনে হচ্ছিল যে রিসেন্টলি একটু অফ ফর্মে রয়েছেন। আফগানিস্তানের সাথে কি দুর্দান্ত একটা ইনিংস তিনি খেলেছেন, মোহাম্মদ নবীর ইনিংসটাকে ছাপিয়ে গেছে তার দুর্দান্ত ইনিংসটা, ম্যাচ জয়ী ইনিংসটা। এদিকে নুয়ান থুসারাকে আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশের সাথে খেলে খেলেই তিনি তার ক্যারিয়ার বানিয়ে ফেলতে পারবেন। আমার মনে হয় যে কথাটা কোনোভাবে তার কানে গিয়েছে কিনা, একটু সিরিয়াসলি নিয়ে নিয়েছেন কিনা। আফগানিস্তানের সাথে তিনি একা হাতেই মোটামুটি আফগানিস্তানের টপ অর্ডারকে ধসিয়ে দিয়েছেন এবং আফগানিস্তান যে একটা সময় 130-40-এর মধ্যে আটকে যাবে মনে হচ্ছিল, সেটার পুরো কৃতিত্বটা কিন্তু এই নুয়ান থুসারার। এখন থুসারা, কুশাল মেন্ডিস এমনি বাংলাদেশের সাথে ভালো খেলেন, তার উপরে এই ম্যাচের আগে তারা এত ভালো ফর্মে রয়েছেন, এটা বাংলাদেশের জন্য একটা খুব বড় মাথা ব্যথার কারণ হতে পারে। তার উপর পাথুম নিশাঙ্কা তো রয়েছেনই, চারিতা আসালাঙ্কা যদিও অফ ফর্মে রয়েছেন, কিন্তু তারও কিন্তু বাংলাদেশের সাথে ভালো খেলার রেকর্ড রয়েছে। মিশারা একটা ম্যাচ ভালো খেলেছেন, সেটাও বাংলাদেশের সাথেই হয়েছে। তো এই মুহূর্তে আসলে আবার ওইদিকে দাসুন শানাকা তিনি ভালো ফর্মে রয়েছেন, ওয়ানিন্দু হাসারাঙ্গা দুর্দান্ত ফর্মে রয়েছেন। শ্রীলঙ্কা আসলে is looking very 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 good. Chameera যদিও আফগানিস্তানের সাথে একটা অফ ডে কাটিয়েছেন, কিন্তু ওভারঅল তিনিও ভালো ফর্মে রয়েছেন। সুতরাং বাংলাদেশের জন্য কাজটা কিন্তু মোটেও সহজ হবে না। ভারতকে হারানো যাবে কি যাবে না সেই প্রসঙ্গ আসলে মনে তো বিশ্বাস রাখতে হবে, কিন্তু ভারতটা অনেক বড় লং শট। তো সেই জায়গায় বাংলাদেশ যদি ফাইনালে কোয়ালিফাই করতে চায় তাহলে পাকিস্তান এবং শ্রীলঙ্কা এই দুটো ম্যাচকে পাখির চোখ করতেই হবে। ম্যাচ বাই ম্যাচ যদি চিন্তা করি, আজকে শ্রীলঙ্কার সাথে তাদেরকে ভালো খেলতে হবে। শ্রীলঙ্কা টিম কম্বিনেশনের কথা মোটামুটি একটু আলোচনা হয়ে গেছে। মূলত বাংলাদেশের দিকে যদি আমরা আসি, ডেফিনেটলি দলে হয়তোবা কিছু পরিবর্তন আসবে। আফগানিস্তানের সাথে ম্যাচে বাংলাদেশ একটা বিশাল বড় গ্যাম্বলিং করেছিল। গ্যাম্বলিংটা সেদিন ম্যাচ জয় হলেও গ্যাম্বলিংটা কিন্তু খুব একটা কাজ হয়নি। সেটা হচ্ছে যে 4টা বোলার নিয়ে নামা। ভাই, বাংলাদেশ এমনিতেই ষষ্ঠ বোলারের অভাবে ভোগে, সেখানে 5জন বোলারই যদি না আসে, সেদিন তো রিশাদ খুব ভালো বল করে ফেলেছেন, রিশাদ কিন্তু ভালো ফর্মে ছিলেন না। রিশাদ বা অন্য কোনো বোলার যদি একটু মার খেয়ে যেতেন বা তাসকিন লাস্টে দিয়ে যে একটু খরচে হয়েছেন সেটা যদি প্রথম দিকে হতো, তাহলে কিন্তু লিটন কুমার দাস আরো বিপদে পড়ে যেতেন। So obviously fifth bowler must come into the 11। তো ফিফথ বোলারটা তাহলে এখন কে হবে? বলছিলাম যে দুবাইয়ের মাঠটা কিন্তু বড়, তো সেই বড় মাঠের সাথে চিন্তা করে আপনি যদি একটা স্পিনার চিন্তা করেন, প্লাস মিশারা এবং আসালাঙ্কা রয়েছেন দুজন বাঁহাতি ব্যাটার, তো ওই জায়গায় শেখ মেহেদী একটা ভালো অপশন কিন্তু হতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি সাকিবকে, তানজিম সাকিবকেও ইন করাতে চাইবেন হয়তো, বা তানজিম সাকিবকে ইন করালে তাহলে মাহেদী বা নাসুমের জায়গায় কি আপনি নাসুমকে বাদ দিবেন কিনা? একটু আগেই বললাম শ্রীলঙ্কার মিডল অর্ডার কিন্তু বাঁহাতি ব্যাটার রয়েছেন, কিন্তু নাসুম লাস্ট ম্যাচে প্লেয়ার অফ the match হয়েছেন আর তিনি বাঁহাতিদের বিপক্ষেও ভালো বল করেছেন। সুতরাং তার উপরে দুবাইয়ের মাঠ বড়, তো বড় মাঠটা লেগ সাইডে রেখে যদি বাঁহাতিদের বিপক্ষে বোলিং করানো যায় নাসুমকে, সেটাও কিন্তু কাজে লাগাতে হবে। মোট কথা একটু স্ট্র্যাটেজিক হতে হবে। তো আমার পছন্দের একাদশে আমি অন্তত নাসুমকে জায়গা দিতে চাইবো। এখন শেখ মেহেদী নাকি Tanzim Sakib, this is a huge debate. কারণ তানজিম সাকিবকে আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি এবং আমার কাছে মনে হয় যে he is in fantastic bowling form. ব্যাটিংটা অন্তত শেখ মেহেদীর থেকে এই মুহূর্তে তার ব্যাটিংটাও ভালো রয়েছে, কিন্তু আমি হয়তোবা আজকে শেখ মেহেদীকে চাইবো। তাহলে কার জায়গায় ঢুকছে সে প্রসঙ্গে পরে আসছি। এবার একাদশটা আমরা শুরু থেকে আলোচনা করি। তানজিদ তামিম ভালো খেলেছেন আগের ম্যাচে, তিনি এই মুহূর্তে থাকবেন। এখন তার সাথে ওপেনিংটা কে করবেন? সাইফ হাসান? আমি সেটার পক্ষপাতী না। সাইফের সাথে আগের ম্যাচে একটা দুর্দান্ত ওপেনিং পার্টনারশিপ হয়েছিল এবং সেটা একটা ভালো স্ট্র্যাটেজি ছিল যে ফাজল হক ফারুকের এগেনস্টে দুজন লেফট হ্যান্ডেড ব্যাটারকে এক্সপোজ করা হয়নি, which was a very good thing, এবং সেটা কিন্তু কাজে দিয়েছে। সেম ভাবে আজকে থুসারার সামনে দুজন বাঁহাতে ব্যাটারকে এক্সপোজ করাটা উচিত হবে না। তাহলে সেই ক্ষেত্রে পারভেজ হোসেন ইমনকে হয়তোবা আজকেও দলের বাইরে বসে থাকতে হবে। কিন্তু আমি একটু আগেই বললাম আমি সাইফকে ওপেনিংয়ে চাই না। সাইফ সেদিন রান পেয়েছেন, কিন্তু ওপেনিংয়ে তাকে নড়বড়ে মনে হচ্ছে। কোয়ালিটি পেসের বিপক্ষে সাইফের টেকনিক বা সাইফ কতটুকু ভালো করবেন সেটা নিয়ে এখনো আমার মনে অন্তত কিছু সন্দেহ রয়েছে। তো সেই জায়গায় আমি চাইবো লিটন কুমার দাস তিনি ওপেন করুন। লিটন কুমার দাস তিনি থুসারাকেও ভালোভাবে সামলাতে পারেন। তো থুসারাকে প্রথম স্পেলে আটকানোটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ। এমনি তিনি সবসময় বাংলাদেশের সাথে ভালো করেন, তার উপর আফগানিস্তানের সাথে যে দুর্দান্ত একটা স্পেল তিনি করেছেন, তার কনফিডেন্স এখন অনেক ওপরের দিকে থাকবে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে আমি অন্তত চাইবো তামিম এবং লিটন আজকে ওপেন করুন। এখন প্রশ্ন হচ্ছে ওয়ান ডাউনে কে নামবেন? ওয়ান ডাউনে এখন তাওহিদ হৃদয়কে আসলে টিম ম্যানেজমেন্ট আমার মনে হয় না বাদ দিবে। তো তাওহিদ হৃদয় থাকছেন। এখন তাওহিদ হৃদয় যদি থাকেন তাহলে হৃদয়কে আমি হয়তো নাম্বার 3-তে খেলাবো এবং হৃদয়কে আমি চাইবো তিনি একটু নিজেকে উজাড় করে দেন, তিনি আরেকটু অ্যাটাকিং খেলেন। বিশেষ করে ওয়ানিন্দু হাসারাঙ্গারা যখন বোলিং করবেন তখন আসলে তাকে অ্যাটাক করতে হবে, আপনি হাসারাঙ্গাকে ঠেকায় ঠেকায় পার পাবেন না। তো 3 নম্বরে আমি হয়তো তাওহিদ হৃদয়কে চাইবো, 4-এ আমি সাইফ হাসানকে চাইবো, 5 এবং 6 যথারীতি আমি জাকের এবং শামীম তাদেরকেই রাখবো। এরপরে হচ্ছে মিলিয়ন ডলার কোশ্চেন, এই মুহূর্তে ফ্যান্স ফেভারিট সোহান। আমি সোহানের জায়গায় হয়তো শেখ মেহেদীকে একাদশে অন্তর্ভুক্ত করতে চাইব। সোহান দুর্দান্ত খেলেছেন আফগানিস্তানের সাথে, তার 6 বলে 12 রানের কথাই বলুন না কেন, কিংবা তার সেই রান আউটের কথা বা ওভারঅল ফিল্ডিং এর কথা বলুন না কেন, আফগানিস্তানের সাথে ম্যাচে তাকে কিন্তু অনেক বড় প্রভাবক হিসেবে আমরা দেখেছি। এখন সোহানকে আপনাকে যদি রাখতে হয়, আপনি জাকের আলীকে বাদ দিতে চাইবেন। জাকের আলীকে বাদ দেওয়ার পক্ষে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় খুব রব উঠেছে, বিশেষ করে যেভাবে দৃষ্টিকটুভাবে তিনি ওমারজাই এবং ফারুকের বলে স্লোয়ার বলগুলোতে ডটের পর ডট দিয়েছেন, অফ স্টাম্পের বাইরের বল টেনে তার ট্রেডমার্ক লেগ সাইডে খেলতে গিয়ে ডটের পর ডট দিয়েছেন। সবাই আসলে এখানে তার উপর একটু বিরক্ত। খুব আগলি লুকিং ব্যাটিং তিনি করেছেন, কিন্তু তারপরে আমি জাকেরের উপরেই ভরসা রাখতে চাইবো। হ্যাঁ, তার সেই লিমিটেশন রয়েছে, সেটা নিয়ে আমিও অসংখ্যবার আলোচনা করেছি। তার আরেকটা লিমিটেশন রয়েছে, তিনি সিঙ্গেলসও বের করতে পারেন না, যে দুই জায়গায় হয়তোবা সোহান একটু হলেও জাকের আলী চাইতে বেটার অবস্থানে রয়েছেন। কিন্তু জাকের আলী গত 1 বছর 1.5 বছর ধরে যেভাবে পারফর্ম করে আসছেন, একটা ম্যাচের উপর ডিপেন্ড করে এক্সিকিউট করতে পারেননি দেখে আমি আসলে তাকে এই মুহূর্তে অফ করতে পারছি না। সোহানকে আনফর্চুনেটলি যেহেতু আমি শেখ মেহেদীকে ইন করাচ্ছি, সোহান এই জায়গায় তাকে জায়গা ছেড়ে দিতে হবে আমার একাদশে অন্তত। 8 নম্বরে আমি চাইবো হচ্ছে নাসুম অথবা রিশাদ, যে রিশাদ। 8 নম্বরে আমি রিশাদকে চাইবো। ইনফ্যাক্ট রিশাদকে মাঝে মধ্যে আমি হয়তোবা মেহেদির আগেও চিন্তা করতে পারবো, কারণ যে কথাটা বললাম যে হৃদয় ওয়ানিন্দু হাসারাঙ্গাকে মারতে পারেন, রিশাদ মেরে দেখিয়েছেন, তিনিও কিন্তু মারতে পারেন। তো রিশাদকে আমার মনে হয় রিশাদের ব্যাটিংটা একটু আন্ডার ইউটিলাইজ করছেন কিনা লিটন কুমার দাস। আমরা শ্রীলঙ্কার সাথে ম্যাচে শেখ মেহেদিকে 5 নম্বরে পাঠাতে দেখেছি। ওই ধরনের কোনো গ্যাম্বলিং খেলতে হলে স্পিনারদের বিপক্ষে আমার তো মনে হয় যে মেহেদির চাইতে আমি রিশাদের উপরে বেশি গ্যাম্বলিং করতে যাবো। আর দুবাইয়ের মাঠ বড়, আজকে মনে হয় প্রসঙ্গটা বারবার আসবে, আবারও কিন্তু রিশাদ সেই he has the power to clear the boundaries ওই বড় মাঠের। তো রিশাদ রয়েছে, নাসুম রয়েছে, তাসকিন এবং মুস্তাফিজ, এই জায়গায় আমি কোনো পরিবর্তন অন্তত দেখতে চাচ্ছি না। এটা হচ্ছে আমার পছন্দের একাদশ। আজকে বাংলাদেশ টসে জয়লাভ করলে বাংলাদেশ এখন আগে বোলিং নেবে নাকি ফিল্ডিং করবে? আমার কাছে মনে হয় যে টসে জয়লাভ করলে আগে ফিল্ডিং নেওয়া যেতে পারে, কারণ শ্রীলঙ্কাকে আমরা দেখেছি 170 একটা ট্রিকি উইকেট, ট্রিকি ঠিক না, ভালো ব্যাটিং উইকেট ছিল, কিন্তু তারপর ট্রিকি বোলিং লাইন আপ ছিল। যদিও আফগানিস্তান সেদিন অনেক ভুলও করেছিল আফগানিস্তান বোলাররা, তারপরেও তারা হাই অন কনফিডেন্স 170 তারা ওই বোলিং অ্যাটাকের বিপক্ষে 2 ওভার হাতে রেখে যখন জিতে গেছে, তখন আসলে আপনার মনের মধ্যে কিন্তু একটা ভয় থাকবে যে অ্যাকচুয়ালি কত রান টার্গেট আমরা সেট করব, এবং সেই জায়গায় বাংলাদেশের ব্যাটিংটা কিন্তু উইক, আমরা জানি। ভালো শুরুর পরেও আফগানিস্তানের সাথে মাত্র 154 পর্যন্তই আমরা যেতে পেরেছিলাম। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে লিটন টসে জয়লাভ করলে হয়তোবা ফিল্ডিং নেওয়াটাই বেটার হবে। আর শ্রীলঙ্কার সাথে প্রথম ম্যাচে আগে ব্যাটিং করার স্মৃতিটাও কিন্তু খুব একটা ভালো না। তো লিটন হয়তো আগে ফিল্ডিং করতে চাইবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত, আপনার একাদশ, আপনার পছন্দের একাদশ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।